নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শ্রাবণমাসের শেষ সোমবার, চতুর্থ সোমবার। তো আজকে আমি আবারও শিবের পুজো করব। আমাদের বাড়ির সামনে না প্রচুর গাড়ি যায়, প্রচণ্ড গাড়ির আওয়াজ, খুব ডিস্টার্ব। তো সেই পুজোটাই আমি ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আমার সাথে থাকো, দেখো আমি কি করি। এই যে যাচ্ছি, আমার চান টান হয়ে গেছে, আমি চলে এলাম আমার ঠাকুর ঘরে। এবার আমি সমস্ত পুজোর জোগাড় করব, করে তারপর তোমাদের সামনে আসছি, ঠিক আছে? এই যে দেখো, আমি ঠাকুর ঘরে চলে এলাম। তো সমস্ত কিছু আমি পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এখানে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি, ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, শিব ঠাকুরকে অভিষেক করাবো সেই জন্য তার আগেই সমস্ত কিছু করে নিতে হয়। তো এখানে দেখো পঞ্চামৃত করার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। দুধ, দই, ঘি, মধু, শর্করা, গোটা ফল, পঞ্চপ্রদীপ, চার রকমের শস্য, মানে যব, সাদা তিল, মুগ কড়াই, আর চতুর্থ সোমবারে আমি দেব গম। এই শস্য দিয়ে যদি শিবকে নিবেদন করা হয় তাহলে সন্তান সন্ততি লাভের সম্ভাবনা দেখা। তো যা যাদের সন্তানের খুব ছোট্ট করেই আমি আজ চতুর্থ সোমবারের পুজোটা দেখাবো। তো আমি পুরো পুজো দেখাবো না। এই যে দেখুন, এখানে পঞ্চামৃত দিয়ে আমি অভিষেক করিয়েছি শিবকে। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায় এই কথাটা বলে জল, পরিষ্কার জল দিয়েও চান করিয়ে দিয়েছি। তারপরে ভালো করে শিবকে মুছিয়ে ওই যেখানে বেলপাতা দেওয়া ওং চিহ্ন লেখা ছিল সেখানে আমি বসিয়ে হলুদ চন্দনের তিলকও পরিয়ে দিয়েছি। সব কিছুই করে তারপরে আমি গমটাকে নিবেদন করছি শিবের মাথায়। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়। তারপর আবারও গঙ্গার জল দিয়ে একবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে শিবের মাথায় জল দিতে হবে। যারা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা জানেন না তারা ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু এই বলে শিবের মাথায় জল ঢালবেন। আর এই যে দেখুন পঞ্চপ্রদীপ দিয়ে, ধূপ দিয়ে, আমার কাছে যা কিছু আছে প্রদীপ দিয়ে সব কিছু দিয়েই আমি ঠাকুরকে আরতি করে নিচ্ছি। তো আপনারাও আপনারা যেমনভাবে পারেন সেরকমভাবেই করবেন। তো আমার আজকের পুজো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর যেই দুধটা দিয়ে আমি পঞ্চামৃত দিয়ে চান করিয়েছি, অভিষেক করিয়েছি, সেইটা আমি মনসা গাছের তলায় ঢেলে দিলাম। তো আপনারা মনসা গাছের তলাতেও ঢালতে পারেন, আর তা না হলে সামনে যদি পুকুর কিংবা গঙ্গা থাকে সেখানেও ঢালতে পারেন। তো এখানেই আমার আজকে চতুর্থ সোমবারের শিব পুজো সমাপ্তি হলো। তো কেমন হয়েছে আমার আজকের এই পুজো অতি অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপর আমি দুপুরবেলায় সাবু মাখা খেয়েছি। তো সাবু মাখা খাওয়ার পরে তারপরে আমি চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আমি কি কি করছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। রাত্রিবেলা নিরামিষ খেতে হবে, নিরামিষ পনির, নিরামিষ পনিরের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক রকম পনিরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আজকের রেসিপিটা একবার দেখে নিন। এই যে দেখুন এখানে তিনশো গ্রাম পনির আছে। তিনশো গ্রাম পনিরকে আমি কিউব করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন আকারে কেটে নেবেন। আর যে কোনো নিরামিষ দিনেই কিন্তু আপনারা এই পনিরের রেসিপিটি করতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। এটি সম্পূর্ণ একটি ভিন্ন ধরনের রেসিপি। তো আমার সাথে থাকুন, দেখুন। এই যে দেখুন এখানে আলুটাকেও ছোট ছোট করে কেটে আমি একটু ভাপিয়ে নিয়েছি। আর কড়াই গরম করে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন। তো আমি আজ সর্ষের তেলেই রান্নাটা করব। অন্য দিনের পনির আমি সাধারণত সাদা তেলে করি, তো আজকের রান্নাটা আমি করব সর্ষের তেলে। তো পনিরটাকে তেলটা গরম হতেই আমি ওর মধ্যে গরম তেলে অ্যাড করে দিলাম। আর খুব হালকাভাবে পনিরটাকে খুব সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে আমি মিনিট চার পাঁচ সময় ধরে ফ্রাই করে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। খুব হালকাভাবে পনিরটাকে নাড়াচাড়া করব যাতে পনিরটা ভেঙে না যায়। তো পনিরটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপর আমি পনিরটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
পনিরটা আপনা আপনারা একটা পাত্রে ঈষদুষ্ণ গরম জলে নুন দিয়েও ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু আমি সেটা করিনি। আমার পনিরটা ভীষণই ভালো পনির, এটাকে গরম জলে ভিজিয়ে রাখতে হয় না, এমনিতেই পনিরটা খুব সফট হয়। যে দেখুন আমার পনিরটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি ওই তেলের মধ্যেই ভাপিয়ে রাখা আলুটাকেও একটু ফ্রাই করে নিচ্ছি। আপনারা চাইলে শুধু পনির দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। তো আমার বাড়ির সবাই যেহেতু আলু পছন্দ করে তরকারিতে, তো সেই কারণে আমি অল্প পরিমাণে একটু আলু অ্যাড করে দিয়েছি, আর খুব সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে আলুটাকে মিনিট চার পাঁচ সময় ধরে আমি একটু ফ্রাই করে নিচ্ছি। আজকে পুজো প্লাস রান্না দুটোর ভিডিও যেহেতু একসঙ্গে দেখাচ্ছি, একটু বড় হয়ে গেছে। এই যে দেখুন, এখানে মিক্সিং জারের মধ্যে এক ইঞ্চি আদা, একটা টমেটো, পাঁচ ছটা কাজু, দুটো কাঁচা লঙ্কা আর দেব কিশমিশ, সাত আটটা কিশমিশও আমি দিয়ে দিয়েছি। আর দেব দেড় চামচ কাসৌরি মেথি। এই কাসৌরি মেথিটা এই পেস্টটার মধ্যে দিলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। কাসৌরি মেথির যে একটা ফ্লেভার আছে, এই ফ্লেভারটা এতে ভীষণই ভালো হয়। এই যে দেখুন, একসঙ্গে সমস্ত কিছু আমি পেস্ট করে নিয়েছি মশলা। তো এদিকে আমার আলুটাও খুব ভালো করে ফ্রাই হয়ে গেছে। আলুটাকেও আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে আমাদের ভীষণই ক্ষতি হয়। কাজেই আমার অন্য অন্য দিনের ভিডিও খুবই ছোট হয়, আজকের ভিডিওটা যেহেতু একটু বড় হয়েছে, আমি সাধারণত বড় ভিডিও দিই না, তো আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, আপনাদের কাছে অনুরোধ করছি। তো এরপর আমি আলুটাকেও তুলে নিয়েছি, আর খুব সামান্য পরিমাণে আবার ওয়ান টিস্পুন তেল, সর্ষে তেল অ্যাড করলাম। ওতে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটা দারচিনি, একটা জৈত্রীর মানে পাপড়ি, আর একটা এলাচ, দুটো লবঙ্গ, সমস্ত কিছু আমি ফোড়নে দিয়ে দিলাম। আপনারা চাইলে এই ফোড়নটা না দিলেও পারেন, কিন্তু আমি দিয়েছি। আর ওয়ান টিস্পুন গোটা জিরে। তো সমস্ত গোটা মশলা পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু ফ্রাই করে নেব, বেশ সুন্দর একটা ফ্লেভার বেরোবে। তারপরে আমি যে মিক্সিতে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। খুব ভালো করে পাঁচ ছ মিনিট সময় ধরে মশলাটাকে আমি কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে আর মশলা থেকে সাইড থেকে তেল বেরিয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষবো।
এরপর আমি এতে স্বাদ মতো নুন, কাশ্মীরি মির্চ কালার হওয়ার জন্য হাফ টিস্পুন, আপনারা চাইলে কাশ্মীরি মির্চ স্কিপ করতে পারেন, আর ওয়ান টিস্পুন হলুদ, হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো। সমস্ত কিছু অ্যাড করে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিক্সির বাটি ধোয়া একটু জলও অ্যাড করে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। পনির সাধারণত নিরামিষ হলেই বেশি খেতে ভালো লাগে বলে আমার মনে হয়। এর আগে আমি আমিষ পনিরেরও রেসিপি শেয়ার করেছি, আপনারা যদি না দেখে থাকেন ওটা দেখে থাকবেন। নিরামিষ আমিষ সব রকমের পনিরই আমি শেয়ার করেছি। তো আজকে একটা ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের পনিরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অতি অবশ্যই আপনারা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার মতন করে এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। এই পনিরের রেসিপি কিন্তু গরম রুটি, লুচি, পরোটা, নান, পোলাও সবের সাথেই খেতে অসম্ভব ভালো লাগে। তো এরপর দেখুন আমার মশলাটাও হয়ে গেছে, ওতে পরিমাণ মতন জলও অ্যাড করে দিয়েছি। আর এরপরে আমি ভেজে রাখা আলুটাও ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে আবারও নাড়াচাড়া করে ওটাকে একটু কুক হতে দেব মিনিট চার পাঁচ সময় পর্যন্ত। যেহেতু নিরামিষ পনির, সেই কারণে আমি এখানে টু টিস্পুন চিনি অ্যাড করলাম। আপনাদের যদি অপছন্দ হয় আপনারা চিনিটাকে স্কিপ করতে পারেন। যে কোনো নিরামিষ তরকারিতে একটু ঝাল মিষ্টি হলেই আমার বেশি ভালো লাগে। শুধু ঝাল কিংবা শুধু মিষ্টি হলে আমার ভালো লাগে না, সেই কারণে আমি এখানে টু টিস্পুন চিনি দিয়েছি। আর এরপরে আমি পনিরটাকেও অ্যাড করে দিলাম। তারপর নাড়াচাড়া করব, করে ওটাকে আমার আজকের নিরামিষ পনিরের রেসিপি অলমোস্ট রেডি হয়ে যাবে।
শেষে আমি হাফ টিস্পুন ঘি অ্যাড করে দিলাম, যেহেতু নিরামিষ ঘিটা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। আর শেষে আমি দুটো কাঁচা পাকা লঙ্কাও অ্যাড করে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটাও তরকারির স্বাদটা বেশি বাড়িয়ে দেয় বলে আমার মনে হয়। এরপর ঢাকা চাপা দিয়ে আমি দু তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, তাহলেই আমার পনির রেসিপি অলমোস্ট রেডি হয়ে যাবে। এই যে দেখুন, আমার আজকে নিরামিষ পনিরের রেসিপি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা রেসিপি শেয়ার করব সেগুলোর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, আজকের আমার রাতের খাবার পরোটা আর নিরামিষ পনির। তো আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।